অনেকেই বলছেন যে ভাই আমার পোস্টে যারা ফুলের ভালোবাসা বা স্টার দিচ্ছে সেগুলো আমার মূল ব্যালেন্সে যুক্ত হচ্ছে না, অথবা সেগুলো আমি কোথায় চেক করব। জি বন্ধুরা, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আমার অনেক নতুন ভাই এবং বোনরা রয়েছেন যারা ফেসবুক থেকে আর্নিং করতে যাচ্ছেন বা স্টার সেটআপ পেয়েছেন বা ফেসবুকে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন, কিন্তু এই বিষয়টি তারা অবগত নয় অথবা এই বিষয়টি তারা জানেন না। তো আজকের ভিডিও থেকে সেই বিষয়টি আপনি জেনে নিতে পারবেন যে আপনার ফটোতে বা আপনার টেক্সটে বা আপনার ভিডিওতে যে কেউ ফুলের ভালোবাসাগুলো দেয় সেগুলো কোথায় যুক্ত হয়, আর সেগুলো অনেকে যে অভিযোগটা করছেন যে সেগুলো কেন দেখা যাচ্ছে না, সে বিষয়টি আজকে আমি স্পষ্ট করে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমার হাতে একটি আইডি দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আমার নিজের একটি আইডি আপনারা লক্ষ্য করে দেখেন, এই যে আমার এখানে কিন্তু কোনো ধরনের স্টার এখানে দেখাচ্ছে না, আপনারা একটু লক্ষ্য করে দেখুন, কোনো ধরনের স্টারগুলো দেখাচ্ছে না। কেন দেখাচ্ছে না? এবং অনেকেই তো আমাকে ফুলে ভালোবাসাগুলো দিচ্ছেন আপনারা, কিন্তু তারপর আমার এখানে কেন দেখাচ্ছে না সেটাই আমি দেখাবো। এই জন্য কি করতে হবে, এই জন্য পাঁচটা পিপল আপনাকে চলে যেতে হবে। আপনি যে ফেসবুকটা ব্যবহার করছেন আপনাকে জাস্ট আপনার ফেসবুকে প্রথমে চলে যেতে হবে। আমি জাস্ট এই ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা আপনি যে কাজটি করবেন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনি জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করবেন। তবে এর মধ্যে একটা কথা বলে রাখি, প্রতিদিনই কিন্তু আমার এই চ্যানেলে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড করা হয়। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলো শেয়ার করে পাশে থাকার চেষ্টা করবেন। এই জন্য আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবো। আমি জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা আপনারা প্রথমে যে কাজটি করতে হবে, একটু নিচে স্ক্রল করবেন। আমিও জাস্ট একটু নিচে স্ক্রল করলাম। নিচে স্ক্রল করার পরে বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মডারেশন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন স্টার রয়েছে। আমার এই নিউ পেজে কিন্তু কন্টেন্ট মডারেশন সেটআপও আসছে, প্লাস স্টার সেটআপও আসছে। তো প্রথমে আগে আমি আপনাদেরকে দেখাতে হবে কন্টেন্ট মডারেশনের অবস্থাটা আগে দেখাতে হবে। আমি জাস্ট এই কন্টেন্ট মডারেশন এখানে ক্লিক করে দিলাম, আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা একটু লক্ষ্য করে দেখবেন, আমি যদি আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, এখানে দেখুন এখানে স্টারের কোনো আর্নিংটাই আমার এখানে যুক্ত নেই। একটু লক্ষ্য করে দেখুন, এখানে মাত্র বারো সেন্ট রয়েছে, রিসেন্ট দু একদিন আগে পেলাম। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন story, photo, text, video, reels, এখানে শুধুমাত্র এই কয়টা পাঁচটা অপশন রয়েছে, কিন্তু স্টার আর্নিংটা কিন্তু এখানে কোথাও নেই, সেটা আপনারা নিজ চোখেই দেখতে পাচ্ছেন। এখন আমি ব্যাগে চলে যাব। আমি জাস্ট এখান থেকে ব্যাগে চলে আসলাম, একটু ব্যাগে চলে আসলাম। আসা ব্যাগে চলে আসার পর আমি যে কাজটি করবো বন্ধুরা, এই যে এখানে দেখতে পাচ্ছেন স্টার যে সেটআপটা রয়েছে, আমি এখানে ক্লিক করব। যেহেতু কেউ আমাকে ফুলে ভালোবাসা যখন দেয় তখন এখানে যুক্ত হয়, আমি জাস্ট এই স্টার এখানে ক্লিক করব। আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এখন আমি আপনাদেরকে এবার একটু দেখাচ্ছি এবং এখান থেকে আপনি শিখে নেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে রয়েছে আর্নিং এবং এখানে রয়েছে স্টার, মানে এখানে আমার কয়টা স্টার আমাকে আপনারা দিয়েছেন বা দর্শকরা দিচ্ছে সেটা দেখাবে, আর এখানে আমার সেই স্টারগুলো থেকে কত টাকা আর্নিং হচ্ছে সেটা এখানে দেখাবে। এবং লক্ষ্য করে একটু দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার নিচে কিন্তু আরেকটা চ্যালেঞ্জ রয়েছে, যেটা দেখতে পাচ্ছেন স্টার ইন্টারমিডিয়েট চ্যালেঞ্জ, সেটা কিন্তু রয়েছে, এটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে আজকালের মধ্যে। তাহলে কথা হচ্ছে যে এখন আমাদেরকে বা আমাকে যারা ফুলের ভালোবাসাগুলো দিচ্ছে আমার ফটোতে, ভিডিওতে, টেক্সে, সেগুলো আমার এখানে শো করছে না কেন, এই কথাটা অনেকেই বলছেন, তাই তো? তো সেটাই আমি দেখাচ্ছি। এজন্য আপনাদেরকে এটা বোঝার জন্য আমি আপনাদেরকে একটা লেখা দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন লাস্ট আঠাশ দিন, একটু লক্ষ্য করে দেখুন লাস্ট আঠাশ দিন রয়েছে। এবার আমি মূল বিষয়টা আপনাদেরকে একটু বলার চেষ্টা করি, সেটা ভালো করে একটু বোঝার চেষ্টা করেন। এই লাস্ট আঠাশ দিন কেন? এটা হচ্ছে আপনারা যারা ফেসবুক থেকে আর্নিং করছেন আপনারা জানেন যে স্টার থেকে যে আর্নিংগুলো হয়, মানে আপনাকে যারা ফুলের ভালোবাসাগুলো দিচ্ছে সেই স্টারের যে আর্নিংগুলো, সেই আর্নিংগুলো প্রতি মাসের আঠাশ তারিখ থেকে শুরু করে আট তারিখ বা নয় তারিখের মধ্যে কিন্তু এটা আপনার ব্যালেন্সে চলে যায়, মানে মূল ব্যালেন্সে চলে যায়। আর মূল ব্যালেন্সটা কোথায় সেটা আমি দেখাবো আপনাদেরকে, আগে আমি এটা একটু দেখিয়ে নিচ্ছি, বলে নিচ্ছি। তো মূল ব্যালেন্সে চলে যায়। তো আপনার গত আঠাশ দিনে, মানে আঠাশ তারিখ থেকে শুরু করে এই দশ তারিখের মধ্যে প্রতি মাসের আপনি স্টার থেকে যে আর্নিংগুলো করেছেন সেগুলো প্রসেসিং হয়ে যাবে। যদি একশো ডলার হয় বা ইন্ডিয়াতে যদি আপনি থাকেন যদি পঁচিশ ডলার হয়, তাহলে পঁচিশ ডলার হলে ব্যাংকে চলে যাবে, আর একশো ডলার হলে বাংলাদেশের ক্ষেত্রেও ব্যাংকে চলে যাবে। বাট যদি একশো ডলারের কম হয় বা ইন্ডিয়ার যারা রয়েছেন তাদের যদি পঁচিশ ডলারের কম হয়, তাহলে সেগুলো মূল ব্যালেন্সে যুক্ত হয়ে থাকবে। তো মূল ব্যালেন্সে যখন চলে যাবে তখন এটা কিন্তু জিরো জিরো থাকবে, এটা কি থাকবে? জিরো জিরো থাকবে। আর আগের আপডেটে যেটা ছিল সেটা হচ্ছে আজকে আমাকে যে কেউ যে কয়টি ফুলের ভালোবাসা দিত সেগুলো কিন্তু আমার এখানে অলরেডি যুক্ত হয়ে যেত। আর বর্তমান যে আপডেটটা রয়েছে সেটা হচ্ছে আপনার প্রতি আঠাইশ দিনের ব্যালেন্স এখানে মাত্র এক সপ্তাহ দেখা যাবে। সে এক সপ্তাহ কবে থেকে দেখা যাবে আমি সেটা আপনাদেরকে বলছি। প্রতি মাসের একুশ থেকে বাইশ তারিখ থেকে শুরু করে আঠাইশ তারিখ পর্যন্ত এই সময়টার মধ্যে আপনাকে যে ফুলের ভালোবাসাগুলো দর্শক দিয়েছে বা অন্যান্যরা দিয়েছে সেগুলো কিন্তু আপনার এখানে দেখা যাবে। এছাড়া পুরো মাসের মধ্যে আপনি কিন্তু স্টারগুলো এখান থেকে দেখতে পারবেন না, এটা হাইলাইট করা থাকে। এটা ফেসবুকের লেটেস্ট আপডেট যেটা রয়েছে লাস্ট আঠাইশ দিনের গুলো শুধুমাত্র আপনাকে ওয়ান উইক দেখাবে। তো এখন কথা হচ্ছে তাহলে আমাকে যারা ফুলের ভালোবাসাগুলো দিচ্ছে সেগুলো কোথায় যুক্ত হয়েছে আমি কি করে বুঝবো, চলুন সেটা দেখাচ্ছি। এজন্য আমরা একটু ব্যাগে চলে যাব। তো আমি জাস্ট একটু ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রে আউট রয়েছে, আপনি প্রে আউটে চলে যাবেন। তো আমি জাস্ট এই প্রে আউটে একটি ক্লিক করে দিলাম। প্রে আউটে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন প্রে আউটের সেই আর্নিং, স্টার থেকে যে আর্নিংগুলো হয়েছে সেই আর্নিং, যেহেতু আমার এটা বাংলাদেশের এখনো একশো ডলার কমপ্লিট হয়নি এজন্য এই ব্যালেন্স এটা কিন্তু আমার এখানে ব্যালেন্সে দেখাচ্ছে। আমার এটা কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন নেক্সট পেমেন্ট এখানে দেখাচ্ছে না।
যদি আমার এখানে একশো ডলার হতো তাহলে আমার এটা কিন্তু নেক্সট পেমেন্টে চলে আসতো, আর আমার এটা কিন্তু এতদিনে আমার ব্যাংকেই চলে আসতো। বাট যেহেতু আমার এখানে একশো ডলার কমপ্লিট হয়নি এই জন্য এটা আমাকে এখনো পেড করা হয়নি। আর ইন্ডিয়াদের ক্ষেত্রে যা হয়, ইন্ডিয়ান যারা রয়েছেন তাদের ক্ষেত্রে এখানে শুধুমাত্র পঁচিশ ডলার যদি আপনি হচ্ছে ইনকাম করে থাকেন স্টার থেকে, তাহলে আপনাকে এই নেক্সট পেমেন্টে দিয়ে দেবে, আর নেক্সট পেমেন্ট থেকে আপনার ব্যাংকে অটোমেটিকলি টাকাগুলো চলে যাবে। তো এখন আশা করি বুঝতে পেরেছেন আমার গত আঠাইশ দিনে যে ফুলে ভালোবাসাগুলো মানুষ দিয়েছে সেগুলো হচ্ছে যে এগুলো এগুলো আমার এখানে মূল ব্যালেন্সে যুক্ত হয়ে আছে টাকা হিসাবে। কিন্তু আমার স্টারের ওখানে আমি আপনাদেরকে আরেকটু দেখাই, স্টারে ক্লিক করে দিলাম। এখানে আসার পর এই যে আমার মূল যে ব্যালেন্সটা রয়েছে, স্টারের অপশনগুলো রয়েছে, সেগুলো আমার জিরো জিরো দেখাচ্ছে। আশা করি বন্ধুরা বিষয়টি বুঝতে পেরেছেন। আর এই ভিডিওটি দেখে আপনার কাছে যদি একটু উপকৃত হয়ে থাকেন বা জেনে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন অন্য অন্য ভাইদেরকে, যাতে করে যারা এই বিষয়টা নিয়ে ডিপ্রেশনে আছেন তারাও এই বিষয়টি জেনে নিতে পারেন।